আসসালামু আলাইকুম সবাইকে, the blogger guy Rabbi পেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমি রাব্বি চৌধুরী আছি আপনাদের সঙ্গে। আজকে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে আমরা কলেজের আম চুরি করেছি। দেখেন কত সুন্দর আমগুলা। আমার বন্ধু এখানে কাসন্দি ঝাঁকিয়ে দেখছে যে ওকে আছে নাকি। আমাদের কলেজের ছোট আপু আমগুলো আমাদের ছুলে দিচ্ছে। সে অনেক ভালো মনের মানুষ, তার ফেসটা আর আমরা দেখালাম না। সে আমগুলো ছুলছে। দেখেন সবাই অনেক আগ্রহের সাথে বসে আছে যে আম মাখিয়ে খাবে, তারা অনেক আগ্রহের সাথে বসে আছে। এখানে সকলে উপস্থিত আছে, আমাদের বড় ভাই, ছোট ভাই, বন্ধু সকলে এখানে আছে। আমি একটু হেল্প করলাম আপুকে, আমগুলো ছুলে দিলাম একটু, যেভাবে পেরেছি ওইভাবেই ছুলেছি, একটু সাহায্য করলাম সবাইকে। আমাদের উপর কি 122 ধারা জারি হবে জানি না। ঝড়ও শুরু হয়ে গিয়েছে তুমুল আকারে। আমরা এই ঝড়ের দিনে আম মাখিয়ে খাবো, একটু আম নিয়ে মজা করে নিলাম। দেখেন সবাই এখন আম খাওয়ার জন্য অনেক আগ্রহের সাথে বসে আছে। এটা আমাদের ছোট ভাই, ছোট ভাই অনেক মজার মানুষ। আমগুলো ছোলা অলরেডি হয়ে গিয়েছে, এখন আমগুলো খাওয়া হবে কুচি কুচি করে। দেখেন সবাই অনেক আগ্রহের সাথে বসে আছে যে তারা আম মাখাই খাবে। আমার বন্ধুরা সকলে একটা একটি করে নিয়েই অর্ধেক আম ফুরিয়ে ফেলেছে। যাই হোক, আমগুলো এই যে আমরা বিট লবণ ছিটিয়ে দিয়েছি, ঝালের গুঁড়া ছিটিয়ে দিয়েছি, লবণ ছিটিয়ে দেওয়া হলো। আমাদের ছোট আরেকটি আপু আমগুলো মাখিয়ে দেওয়া, আমাদের অলরেডি কাসন্দিও দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আপু আমগুলো মাখিয়ে দিচ্ছে। দেখেই জিভে জল চলে আসছে যে এত সুন্দর আম। আমগুলো টেস্ট করে দেখলাম অনেক সুস্বাদু হয়েছে খাইতে। এই গরমকালে এরকম আম হইলে আর কোনো কথাই নেই। অনেক সুন্দর লাগলো। দেখেন এই হাবাইতেরা খাচ্ছে সব এক একটা হাবাইতে। আমার বড় ভাই, আমার বন্ধু টন্ধু আছে এইখানে, সব হাবাইতে হাবাইতের মতো খাচ্ছে সবাই। আচ্ছা যাই হোক, ভিডিওটি আর বড় করব না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।